নমস্কার সবাইকে, welcome to my channel Dhruvan's little world. আজ একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে একটু রান্নার বিষয়ে, কারণ ধ্রুবান বয়সে ছোট, 3 বছর বয়স, কিন্তু ও একটু খেতে পছন্দ করে, তো মাছ খেতেও খুব ভালোবাসে। তো ওরই পছন্দের একটা মাছ চিংড়ি মাছ দিয়ে আজকে একটা রেসিপি বানাবো। তো কি বানাচ্ছি চিংড়ি মাছ দিয়ে সেটা দেখো, কারণ ও জানতো না এই রেসিপিটা সম্বন্ধে, নামও জানে না, ও শুধু জানে চিংড়ি মাছ। তো ও বাবা যেই বলেছে রান্নাটার নাম যে এটা আজকে করে খাওয়াবে, তো তখন ও শুনে বললো, মাম্মা মামাকে এটা করে দেবে, মাম্মা আমি প্রন খাবো, মাম্মা আমি চিংড়ি মাছ খাবো, আমি ভালোবাসি। তো তাই ওর পছন্দ মতোই আজকে চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি বানাবো। কি বানাচ্ছি সেটা দেখতে থাকো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত, কীভাবে বানাচ্ছি সেটাও তোমাদের দেখাবো। তো তার আগে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, এরকম অনেক ভিডিও দেখতে হলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দিও। চলো তাহলে ধ্রুবানের পছন্দের একটা মাছ চিংড়ি মাছ দিয়ে রেসিপিটা যে বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করি। চলো তাহলে দেখে নেওয়া যাক আমরা কি বানাচ্ছি আজকে ধ্রুবানের জন্য। চলো।
কি কি উপকরণ লাগছে দেখি। কুচো চিংড়ি মাছ কেটে রেখেছিলাম নুন হলুদ মাখিয়ে। এটা পেঁয়াজ আর টমেটো বাটা, জিরে গুঁড়ো, কালো জিরে, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি। পটলটা আমি এরকম করে ছুলে রেখে দিয়েছিলাম, কিভাবে ছুলেছি সেটা তোমাদের দেখাবো পরে। এটা নারকেল বাটা আছে, একটু টক দই আছে, এটা সর্ষে বাটা, আর এখানে আছে লবণ, কাশ্মীরি রেড চিলি পাউডার আর চিলি, আর এটা আদা রসুন পেস্ট। চলো তাহলে তোমাদের দেখাই কিভাবে আমি রান্নাটা শুরু করছি। চলো। প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়ে দিয়েছি, একটু সর্ষের তেল দিয়েছি। এই রান্নাটা সর্ষের তেলেই ভালো লাগে। এরপর তেলটা দেখেছো গরম হয়ে গেছে, তারপর আমি চিংড়ি মাছগুলো কেটে রাখা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো খুব একটা ডিপ ফ্রাই করব না, হালকা ফ্রাই করব। ডিপ ফ্রাই করলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাওয়ার চান্স আছে, তো সেই জন্য আমি একটু হালকা করে ভেজে নেব। এবার দেখতেই পাচ্ছ চিংড়ি মাছটা হালকা করে একটু ভাজা ভাজা হয়ে এসেছে, একটু হালকা রেড রেড হয়ে এসেছে। তো এবার চিংড়ি মাছটা ভাজা হয়ে যাবে। তো এবার আমরা চিংড়ি মাছটা তুলে নেব। চিংড়ি মাছটা তুলে একটা ছোট প্লেটে রেখে দেবো। কারণ বেশি চিংড়ি মাছ ভাজলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যায়, তাই একটু কম ভেজেই চিংড়ি মাছগুলো তুলে নিলাম। এবার তেলে দিয়ে দেবো একটু কালো জিরে।
অল্প করে পরিমাণ মতো। আর ওই তেলেই আমি চিংড়ি মাছের ভাজা তেলেই রান্নাটা করব, তাহলে সেন্টটা খুব ভালো হবে রান্নার গন্ধটা। এরপর দিয়ে দিলাম আমি সর্ষে বাটাটা, দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে নেবো সর্ষে বাটাটা দিয়ে। যেহেতু আমি চিংড়ি মাছের ভাজার তেলেই সর্ষে বাটাটা দিয়েছি, তাই আলাদা করে এখানে কোনো তেল অ্যাড করব না, তাতে গন্ধটা রান্না ভালো হবে। এরপর দিয়ে দিলাম আমি নারকেল বাটা, 3 চামচ মতো নারকেল বাটা আমি এখানে দিয়ে দিলাম। আমার যেহেতু অল্প পটল আছে, 4টে পটল, সেহেতু আমি পরিমাণ মতন 3 চামচ নারকেল বাটা দিয়েছি। তোমাদের বেশি হলে তোমরা বেশি দিতে পারো। এবার দিয়ে দেবো স্বাদ মতন নুন। তারপর দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এটাতে ঝাল হবে না, জাস্ট কালারের জন্য। যেহেতু আমার ছেলে এই রান্না একটু হলেও খাবে, অল্প হলেও, তো সেই জন্য আমি বেশি ঝাল দেবো না, বেশি চিলি পাউডার অ্যাড করিনি। তো এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে একটু যখন ফ্রাই হয়ে যাবে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে হালকা করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব, কারণ এটা খুব বেশি মানে ভাজা যাবে না, তাহলে তলায় কড়াইতে লেগে যাওয়ার চান্স আছে। সেই জন্য হালকা করে একটু ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ খুব বেশি একটা ফ্রাই করব না, এটা খুব বেশি লাগেও না ফ্রাই করতে, নাহলে পুরটা একটু লাল লাল হয়ে যাওয়ার ভয় থাকবে, সেটা দেখতেও ভালো লাগে না, তাই একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার প্লেটে তুলে নিয়েছি আমি পুরটা ভেজে। এরপরে তোমাদের দেখাই চলো কিভাবে আমি পটলটা ছুলেছি। প্রথমে একটা ছুরি দিয়ে পটলটা ঠিক আমি এরকমভাবে ওপরে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। অনেকে চাইলে পুরো খোসাটাই ছাড়িয়ে নিতে পারো, বাট আমার এরকমভাবে করলে একটু সুবিধা হয়, দেখতেও ভালো লাগে, তো সেই জন্য আমি এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। তোমরা চাইলে পুরোও ছাড়িয়ে নিতে পারো। তো মাথাটা একটু মোটা করে কাটবে আর আরেক দিকের মাথাটা একটু কম কাটবে। এবার একটা চামচ নিয়ে দেখো আমি ঠিক এরকম আস্তে আস্তে করে পটলের ভেতরে যে দানাটা আছে সেটা বার করে দিচ্ছি। এই কাজটা খুব সাবধানে ধীরে ধীরে করতে হবে, না হলে পটলটা ফেটে যাওয়ার চান্স আছে। এবার যেহেতু পটল ফেটে গেলে পুরটা বেরিয়ে যাবে, তাই খুব সাবধানে সময় নিয়ে আস্তে আস্তে এই জিনিসটা করতে হবে। আমি পটলের দানাগুলো একটা বাটিতে রেখে দিয়েছি, তোমরা চাইলে কেউ পটলের দানাগুলো ভেজেও খেতে পারো। আবার অনেকে পটলটা পেস্ট করেও এই পুরের ভিতর ঢুকিয়ে দেয়, তা আমি এটা দিইনি, আমি নারকেল দিয়ে পুরটা বানিয়েছি। আমি খুব আস্তে আস্তে দেখতেই পাচ্ছ পটলের ভেতরে এটা বার করে নিয়েছি। এইবার আমি এর ভিতর পুরগুলো আস্তে আস্তে ঢুকিয়ে দেবো। আমি পটলটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এবার আমি আস্তে আস্তে এর ভিতর পটলটা পুরটা ঢুকিয়ে দেবো। তো তোমরা খুব বেশি চেপে পুরটা এখানে ঢোকাবো না, খুব মানে অল্প করেই পুরটা দেবো, কারণ বেশি চেপে এর ভিতর ঢোকালে যখন পটলটা ভাজা হবে, পটল ভাজার পর পটলটা যেহেতু একটু নরম হয়ে যায়, তো নরম হয়ে গেলে পুরটা ঠেলে বেরিয়ে যাওয়ার ভয় থাকে। তো সেই জন্য আমি একটু অল্প করে পুরটা ভরবো, যাতে পুরটা না ভেতর থেকে বেরোয়, মশলাটা যাতে না বেরোয়। এবার পটলের ওই কেটে রাখা অংশটা দিয়ে টুথপিক দিয়ে আমি মাথাটা গেঁথে দেবো, যাতে ওই জিনিসটা ভেতর থেকে মশলাটা না বেরোয়। দেখো আমার চারটে পটল আমি আগে থেকেই তিনটে রেডি করে রেখেছিলাম। এবার আমি একটু নুন আর হলুদ দিয়ে আস্তে আস্তে খুব ধীরে সুস্থে এই কাজগুলো করতে হবে, না হলে মশলা বেরিয়ে যাওয়ার ভয় থাকবে আর পটলটা ভেঙে যাওয়ার ভয় থাকবে। তো আমি এবার কড়াইতে তেল গরম করতে দিয়েছি, সর্ষের তেল। এই তেলে এবার আমি আস্তে আস্তে তেলটা গরম হবে, তেলটা গরম হলে আমি আস্তে আস্তে এর মধ্যে একটুখানি লবণ দিয়েছি যাতে তেলটা ছিটকে না আসে। তো এবার আমি আস্তে আস্তে পটলগুলো এর মধ্যে ছেড়ে দেবো। খুব একটা বেশি ফ্রাই করার প্রয়োজন নেই এখানে, পটলগুলো হালকা ফ্রাই করে নেবো। আর খুব ধীরে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে, কারণ বেশি নাড়াচাড়া করতে গেলে পটলটা ভেঙে ভেঙে যেতে পারে। যেহেতু ভাজার সময় ভাজলে পটলগুলো একটু নরম হয়ে যাবে। আর পটলের যে মুখগুলো আমি লাগিয়েছি টুথপিক দিয়ে, তো সেইটাও খুলে যাওয়ার ভয় থাকবে। তাই খুব ধীরে ধীরে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। এবার একটু হালকা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি আস্তে আস্তে পটল এগুলো আস্তে আস্তে ঠিক তুলে নেব। আমার এখানে দু একটা খুলে গেছে পটলের, তো ওগুলো আমি পরে লাগিয়ে নেব। দেখতেই পাচ্ছ হালকা ব্রাউন কালারের হয়েছে। তো আমি এরকম আস্তে আস্তে জিনিসটা আমি পটলটা তুলে নিই। এরপরে দেখো আমরা কিভাবে এটা পটলের দোরমাটা রান্না করি। তাহলে বুঝতেই পারছো আমি আজকে কী রান্না করছি, পটলের দোরমা। এবার এই তেলেই আমি একটু দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর কেটে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। সবাই সবার ঝাল মতন দেবে, আমি পেস্ট করে কাঁচা লঙ্কাটা দিইনি, যেহেতু ছেলে খাবে সেহেতু আমি বেশি ঝাল দেবো না। যার দরকার হবে সে খাবার সময় কাঁচা লঙ্কাটা মেখে খেতে পারবে, সেই জন্য আমি গোটা কাঁচা লঙ্কা একটু অল্প চিড়ে আমি দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো পেঁয়াজ টমেটো পেস্টটা, যেটা আমি বেটে রেখেছিলাম, পেঁয়াজ টমেটোর পেস্টটা দিয়ে দেবো। একটা ছোটো সাইজের পেঁয়াজ আর একটা ছোটো সাইজের টমেটো নিলেই হয়ে যাবে। তোমাদের পরিমাণ মতন তোমরা নেবে। আমার এখানে যেহেতু কম পটল ছিল সেই জন্য আমি একটা ছোটো পেঁয়াজ আর ছোটো টমেটো নিয়েছি। এবার মশলাটা আমি কষাবো। এরকম আস্তে আস্তে একটু মশলাটা কষা হলে মশলার থেকে যখন তেল ছেড়ে যাবে, দেখতেই পাবে মশলা থেকে আস্তে আস্তে যখন তেল ছেড়ে যাবে তখন আমি জিনিসটা পটলটা এর মধ্যে দেবো। এবার আমি দিয়ে দেবো আদা রসুন পেস্ট। এটা ভালো করে একটু নাড়াচাড়া করে কষাতে হবে, যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা কষাতে হবে। আর এটা লো মিডিয়াম ফ্লেমেই করতে পারো, কারণ বেশি হাই করে দিলে, গ্যাসের পাওয়ার হাই করে দিলে তাহলে মশলাটা নিচ থেকে ধরে যাবে। এবার দেখতেই পাচ্ছ আমার মশলা থেকে একটু একটু তেল ছাড়তে শুরু করেছে। তো আমি এর মধ্যে অ্যাড করলাম জিরে গুঁড়ো, একটু গন্ধটা ভালো হয় তো একটু জিরে গুঁড়ো দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেবো। মশলাটা যতক্ষণ কষা হোক আস্তে আস্তে।
দেখতেই পাচ্ছ একটু তেল ছাড়তে শুরু করেছে মশলা দিয়ে। এবার আমি এর মধ্যে একটু পরিমাণ মতন লবণ, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। একটু কম লবণই দেবো, কেননা আমি আগে পটল ভাজার সময় তেলে অল্প করে লবণ দিয়েছিলাম, তো সেই জন্য আমি এখানে অল্প করেই লবণ দিলাম। এবার দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর red chilli powder, Kashmiri red chilli powder. এখানে কালারটা হবে বাট ঝাল হবে না, তো সেই জন্য আমি এটা ইউজ করেছি। তো এবার দেখো এখানে আমার মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। অনেকে এখানে পেঁয়াজ রসুন পেস্টটা যেটা আমি দিয়েছি, অনেকে এর বদলে সর্ষে বাটা দিয়েও করতে পারো। সর্ষে বাটা, এই পেঁয়াজ টমেটোর বদলে সর্ষে বাটা দিয়ে ঝোলটাও ভালো লাগে। তা আমি আজকে পেঁয়াজ রসুন দিয়েই করেছি। দেখো মশলা থেকে আমার তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমার এবার মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব টক দই। 2 টেবিল স্পুন আমি টক দই অ্যাড করলাম, যাতে একটু খেতে স্বাদ হবে টক দইতে। দেখো আমি টক দইটা দিয়েই কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে টক অল্প অল্প করে আমি জল মিশিয়ে দেবো, যাতে মশলাটা তলা থেকে ধরে না যায়। তো এইভাবে একটু নাড়াচাড়া করার পর দেখো আমার সম্পূর্ণ তেল বেরিয়ে ছেড়ে গেছে মশলা থেকে, তার মানে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এইবার আমি তা এর মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা সেই পটলগুলো। দেখো আমি আস্তে আস্তে এই পটলগুলো খুব আস্তে আস্তে তোমাদের ছাড়তে হবে সবাইকে, কেননা পটলটা যদি ভেঙে যায় তাহলে খেতে ভালো লাগবে না, ভেতরের মশলাটা পুরো বেরিয়ে যাবে, চিংড়ি মাছের পুরটা দেওয়া পুরো বেরিয়ে যাবে। সেই জন্য আস্তে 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 কাজ করতে হবে, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। তো এবার আমি পটলগুলো দিয়ে দেখো আমি একটু ফুটছে, এবার হালকা করে একটু এদিক ওদিক নাড়াচাড়া করে নেব। দিয়ে আমরা এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো একটু, যাতে সেদ্ধ হয়। তো দেখো আমি ঢেকে দিয়েছি। কিছুক্ষণ ঢাকার পর, 10 মিনিট ঢাকার পর আমি ঢাকনাটা খুলে দেখলাম আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে পটলের দোরমা চিংড়ি মাছ দিয়ে। ধ্রুবানের খুব পছন্দের মাছ চিংড়ি মাছ, ও খেতে খুব ভালোবাসে। জানি ও পটলটা খাবে না, ভেতর থেকে বার করে চিংড়ি মাছটাই খাবে। তো দেখো আমি এবার প্লেটে সার্ভ করছি। এবার একটা একটা করে খুব আস্তে আস্তে তুলে নেবো, নাহলে পটলগুলো খুব ভেঙে যাবে, যেহেতু নরম হয়ে গেছে এখন পটলগুলো।
ধ্রুবান তো এখনও ঘুমাচ্ছে, তো ধ্রুবান এখন জানে না যে আমি এটা রান্না করছি। ঘুম থেকে উঠে যখন দেখবে যে আমি কি রান্না করেছি ওর জন্য, ও দেখে খুব আনন্দই পাবে। তো সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। দেখো আমার পটলের দোরমা রেডি। হ্যাঁ, চলো তাহলে টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।